আসসালামু আলাইকুম। অনেকে হয়তো অবগত রয়েছেন ডাক বিভাগের পরীক্ষার তারিখ দিয়েছে। আচ্ছা, শুরুতে ক্লিয়ার করে দিচ্ছি এই নিয়োগটি কবের, এটাই প্রথম প্রশ্ন জাগবে। এটা হচ্ছে 2021-এর জুলাই মাসে নিয়োগটি হয়েছিল, জুলাইয়ের 11 তারিখে নিয়োগটি হয়েছিল, নিয়োগটি দিয়েছিল। ওই সময় যারা আবেদন করেছেন অনেকেই ভুলে গিয়েছেন, ঠিক আছে। এইটার পরীক্ষা শুরু হয়ে গিয়েছে আগামী 17 তারিখ, মের 17 তারিখ পরীক্ষা হবে। প্রথম যে পোস্ট সেটা হচ্ছে কি বলে ইন্সপেক্টর অফ পোস্ট অফিস। এইটার এই পদের সম্ভবত 90 বা 91 জন নেবে। আমার ভুলও হতে পারে, কিন্তু ফিগারটা এরকমই, 90 বা 91, অনেকদিন আগের নিয়োগ তো। তো এই হলো বিষয়। এটার পরীক্ষা হচ্ছে 17ই মে সকাল 10টা থেকে 11টা, 1 ঘন্টা পরীক্ষা হবে। এই নিয়োগে কিন্তু আরেকটা আকর্ষণীয় পদ রয়েছে, যারা আবেদন করেছেন তো জানেন, এটা হচ্ছে উপজেলা পোস্ট অফিস, পোস্ট অফিসার, উপজেলা পোস্ট অফিসার 96 জন নেবে। এটা একটা ভালো পদ। এছাড়া আরো অনেকগুলো পদ রয়েছে, কম কম করে নেবে, এই দুটো পদে বেশি নেবে। তো যারা এটাতে আবেদন করেছেন, যেহেতু এই প্রথম পোস্টটা দিয়ে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তারপর কিন্তু উপজেলা পোস্ট মাস্টার পরীক্ষা হবে। এগুলা এক সপ্তাহ বা 10 দিনের ব্যবধান হয়তো আমার ধারণা সবগুলোই পরীক্ষা একটু একটু করে নিয়ে নেবে, যেহেতু শুরু হয়ে গিয়েছে বহুদিন পর। তো পরীক্ষার প্রস্তুতি নেন, পড়াশোনা করেন। আর আমাদের এই আজকেই কাজ চলতেছে, পোস্ট অফিসের পিডিএফ ফাইল তৈরি করা হবে, সাজেশন চাইলে নিতে পারেন। এই লাস্ট 15-20 দিন সর্বোচ্চ আমরা ধরে নিচ্ছি, সেই 20 দিনকে টার্গেট করে একটা সাজেশন দেওয়া হবে। আশা করি 20 দিনে সেই মোতাবেক পড়াশোনা করলে অসাধারণ আপনার একটা প্রস্তুতি হবে। আমরা নাম্বার দিয়ে দেবো কোন প্রশ্নটি কতটুকু গুরুত্বপূর্ণ বা কতটুকু আসার সম্ভাবনা থাকতে পারে, এরকম একটা নাম্বারিংও প্রত্যেকটা প্রশ্নের পাশাপাশি আমরা করে দেবো। এটা শুধু প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর থাকবে, কোনো ব্যাখ্যা ট্যাখ্যা কিছুই থাকবে না, যেহেতু এটা সুপার সাজেশন। তো চাইলে নিতে পারেন। পিডিএফ ফাইল নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সেও রয়েছে, বা এই ভিডিওর প্রথম কমেন্টও আমি পিন করে দেব নাম্বারটি, ঠিক আছে। তো এই ছিল বিষয়, পড়াশোনা করেন আর প্রস্তুতিটা নেন। ওয়েল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।